এই তো আমরা আমাদের জীবনের কত শত প্ল্যান নিয়ে সামনে এগোই, এই করব সেই করব, এই ভেবে ভেবে কল্পনার জগতে চলে যায়। আর যখন আমাদের প্ল্যানিং মতো কোনো কিছুই হয় না, তখন আমরা ধপাস করে পড়ে যাই। যেমনটা ঠিক আমার সঙ্গে হয়েছে আমার জন্মদিনের দিন, মানে অক্টোবরের 10। ভেবে ভেবে সারা রাত্রের প্ল্যান করে রেখেছিলাম, কিন্তু কোনো কিছুই হয়নি। যেমন আমার খুব ইচ্ছে ছিল আমার জন্মদিনের দিন আমি একটু পায়েস রান্না করে আমার পৃথ্বীকে দিব। ওই প্ল্যান মতো আমি ভোর ভোর ঢাকা থেকে বের হয়ে গিয়েছিলাম, কিন্তু আমার ওইখান থেকেও আসতে লেট হয়েছে। আর একটা কথা আছে না, ঈশ্বর না চাইলে কোনো কিছুই সম্ভব না। আমার সঙ্গে ঠিক সেই রকমটাই হয়েছিল। প্রথম প্রথম শুরুর দিকে এই ব্যাপারটা নিয়ে আমার খুবই খারাপ লাগছিল, খুবই মন খারাপ হচ্ছিল, কষ্ট পাচ্ছিলাম। তারপরে ধীরে সুস্থে বরাবর যেটা করি, আমার মনকে বোঝালাম এগুলো ব্যাপার না, এভাবেই সব কিছু হয়ে গেল। কিন্তু তবু তো কষ্ট লাগে, এই কষ্ট পাওয়াটাও নর্মাল। আমি ওই সব ভেবে ভেবেই আমার সময় পার করি, দিন পার করি, আর সব সময় চেষ্টা করি একটু পজিটিভ থাকার। যাই হোক, এভাবেই আমার পুজো শুরু হয়েছিল। আর সপ্তমীর দিন পার হয়ে এই হলো অষ্টমী। দিনের শুরু করলাম চায়ের কাপে, মা করে দিয়েছিল। বাসায় গেলে তো আমি একদমই কিছু করি না, একদম বিছানার উপরেই থাকি। আমার যেই কয়বার চা খেতে মন চায় সব কিছুই মা করে দেয়। ভাবছিলাম এই তো পুজো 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 এসে গেল, চলে যাচ্ছে, আজকে অষ্টমী, দশমীও একসঙ্গে পড়ে গিয়েছে, একটা দিন এমনি কম, পুজোটা আসতে আসতে হুড় হুড় করে চলে যায়, তার মধ্যে এবার তো একটা দিন কম। আর এদিকে মা রেডি হচ্ছিল, অঞ্জলি দিতে যাবে। এটা কিন্তু একটা অরেঞ্জ অরেঞ্জ রেড কালার। এই যে আমি আমার একটু মন ভালো করার জন্য রেডি হয়ে গেলাম। ভাবলাম যে না, এভাবে বসে থাকলে হয় না, যাই একটু মাকে দর্শন করে আসি। আমার জীবনের কিছু কিছু ইনসিডেন্টের পর আমি আর সময় মিস করতে চাই না। নিজেকে খুব টেনে হিঁচড়ে হলেও ওই সময়ে সামিল করি। মনে হয় আমার জীবনে ওই সময়টা যদি আর কোনো দিন না আসে, আমি জীবনের আর ওই আফসোস নিয়ে থাকতে চাই না। মণ্ডপে ভালোই ভিড় ছিল, 2-3 বারে অঞ্জলি হচ্ছিল। হবারই কথা, অষ্টমী ছেড়ে নবমী লেগে গিয়েছিল। অষ্টমীর অঞ্জলি ছিল ভোর ভোর একদম। আর এই যে একটু বসেছিলাম তখন, আমার মানুষের মধ্যে গেলে এমনিতেও মন ভালো হয়ে যায়। এই সময়টাই দ্বিতীয়বারের মতো অঞ্জলি হচ্ছিল। ওদেরও অঞ্জলি দেওয়া শেষ, তারপরে ওদেরকে সুন্দর সুন্দর করে ছবি তুলে দিয়েছিলাম। এরপরে আর কি বাসায় চলে আসি, তারপরে খাওয়া দাওয়া করি, আর এরপর আমার সন্ধ্যের চা খেলাম।
যেটা ছাড়া আমার চলে না। আর এর মাঝে তো আমি একটা বিশাল ঘুম দিয়েছিলাম। এই হলো তার পরের দিন। এই ব্যাপারটা আমার খেতে খুবই ভালো লাগে, তাই আর কি সারাদিন বসে বসে সেই খাচ্ছিলাম বিছানায় শুয়ে বসে। তারপর ফাইনালি নবমীর রাতে একটু বের হলাম ঠাকুর দেখার জন্য। ঠাকুর দেখা বলতে আমাদের বাসার কাছেই দুইটা মন্দির, ওইখানেই একটু হেঁটে হেঁটে যাব। দেখা যায় প্রতি বছরই একদিন কিংবা দুই দিন আমরা অনেক ঘুরে ফিরে ঠাকুর দেখি, কিন্তু এবার তার কিছুই হয়নি। তাই আর কি ভাবলাম আর বসে না থেকে, মন খারাপ করে না থেকে যতটুকু পারা যায় সময়টাকে উপভোগ করাই ভালো। জীবনে সব কিছু সবসময় আমাদের মন মতো, আমাদের পছন্দ মতো সুন্দর হবে না, এটাই স্বাভাবিক। এই জিনিসগুলো আমি খুব অ্যাকসেপ্ট করতে পারি I guess.
মা দশমীর আশীর্বাদের সুতা হাতে বেঁধে দিচ্ছিল, আর এটা হচ্ছে এক বছর আগের দশমীর সুতা, ওটা কেটে নতুন সুতা বেঁধে দিচ্ছিল, যেটা বাবু নিয়ে এসেছিল।
তো এটা I guess দশমীর পরের দিনের ক্লিপস। যাচ্ছিলাম মেডিকেল I check up করার জন্য, যদিও আমার কোনো কালে ইচ্ছা করে না যেতে। আমার স্কিন ডাক্তার দেখানোর কথা ছিল, যেটা ওই দিন বিশাল লম্বা লাইন ছিল। তারপরে শুনলাম পরের দিন একটা ভালো ডাক্তার আসবে, তো ওনারটাই দেখাতে সাজেস্ট করলো এক আন্টি। এই তো তারপরে বাসায় চলে আসলাম। Bye for now, see you in the next video.